বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো সবজি দিয়ে চিকেনের হালকা পাতলা ঝোল। এর জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সবজির মধ্যে আলু, পেঁপে, গাজর, কয়েকটা বিনস ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন। এখানে চারটে পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছি আর চারটে টমেটো। সব কিছু জোগাড় করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তবে তেল মশলা খুবই কম ব্যবহার করব। তেলটা গরম হলে আমি সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আলু, দিয়ে দেব গাজর আর পেঁপে। সব কিছু দিয়ে নুন আর হলুদ দেব, দিয়ে সবজিগুলো আমি ভালো করে সাঁতলিয়ে নেব। প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা ঝোল খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, মশলাটাও করে নেব। মশলার মধ্যে আমি গোলমরিচ নিয়ে নিয়েছি। আগে তো দেখালাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখন আমি গোলমরিচ দিয়ে মশলাটা পেস্ট করে নেব। সবজিগুলো আমার সাতলানো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে আমি কেটে রাখা পেঁয়াজটাও ওই তেলের মধ্যেই একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে একটা তেজপাতাও আছে। মশলাটাও আমার করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো কিছুক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এখানে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি যে মশলার পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। মশলাটা দিয়ে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এই সময় আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলো গোটা গোটাই থাকবে, ওই জন্য একটু পরে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা সবজি আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব গরম জল। হয়ে গেছে, এবারে আমি গরম জল দিয়ে দেব। যেহেতু ঝোল হবে সেই বুঝে জলটা দিতে হবে। সব কিছু মিশিয়ে দেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আর একটু জলও দিয়ে দেব।
যেটুকু গরম জল আমি করেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার হয়ে এসছে। এখন আমি ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব এক চামচ বাটার। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢেকে রাখলাম কিছুক্ষণ, তারপরে গরম গরম পরিবেশন করে দেব। এই ঝোলটা গরম গরম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, পাউরুটির সাথেও এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।